আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে নিউ গুদুলি ফ্যাশনে। দর্শক, তো চলে আসছি আমরা বিভিন্ন ধরনের কিন্তু আন্ডারগার্মেন্টস প্রোডাক্টগুলো এবং ব্লাউজের কালেকশন দেখাবো আশা করি। তো তাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর মার্কেট অ্যাড্রেস যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই অ্যাড্রেসে কিন্তু দর্শক চলে আসতে পারেন, তাদের প্রচুর কালেকশন আছে আশা করি। তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পেয়ে যাবেন। তো ভাইয়া কি কি কালেকশন থাকবে আজকে?
আজকে দেখাবো, অনেকে আমাদের কাছে চাচ্ছে যে স্লিপলেস ব্লাউজগুলোর রিকোয়ারমেন্ট ছিল, এখানে কিছু স্লিপলেস ব্লাউজ দেখাই, তারপর অন্য ব্লাউজগুলো অন্য ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
স্লিপলেস ইন্ডিয়ান পার্টি ব্লাউজের অনেকে চায় যে প্যাডেডের স্লিপলেস, এর ভিতরে সবাই মনে করবে না যে স্লিপ একেবারে নেই, স্লিপ কিন্তু আছে ভিতরে দেওয়া, কেউ চাইলে সেটা লাগিয়ে নিতে পারবেন। তবে এটা মেগি হাতা, ছোট্ট হাতা যেটাকে বলে মেগি হাতা, শর্ট স্লিপ, হ্যাঁ দুই পাশেই দেওয়া আছে এই, এবং ভিতরে কাপড় দেওয়া আছে, যে কারণে ব্লাউজটা আপনি ছোট বা বড় করে নিতে পারবেন।
রাইট,
ইন্ডিয়ান পার্টি ব্লাউজ আপনারা যারা ব্যবহার করেন সবাই সাধারণত জানেন যে এগুলো ফ্রি সাইজ হয়ে থাকে, একটা রেগুলার সাইজ থাকে, দুই পাশে কাপড় দেওয়া থাকে, আপনি চাইলে ব্লাউজটাকে ছোট করতে পারবেন, ব্লাউজটাকে বড় করতে পারবেন। এবং এটা তোষরের উপরে এবং ভিতরে কটন দেওয়া আছে, কটনের ইনার দেওয়া আছে, ইনারটা কটনের সফট। এবং ইন্ডিয়ান পার্টি ব্লাউজের ফিনিশিং নিয়ে কথা বলতে হয় না, যদি সেটা অরিজিনাল হয়, নিখুঁত ফিনিশিং থাকে। দেখেন ফিনিশিংটা, হ্যাঁ এ হচ্ছে পার্টি ব্লাউজ। এর যে কটা কালার আছে আমরা কালারগুলো দেখাই দেবো এবং দেখাই দিতে দিতে আপনাদের সাথে গল্প করবো। এটা হচ্ছে প্রথম মানে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পিছনে ব্যাকলেস দেওয়া আছে। এগুলো একটু বড় গলা, যারা স্লিভলেস পরেন তারা সাধারণত বড় গলা চান, অর্থাৎ স্লিভলেস হলে সেটার গলাটা বড় হবে, এটাই স্বাভাবিক নিয়ম অনুযায়ী যেটা আসবে। আচ্ছা, এখন আমি কালারগুলো দেখাই, আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবেন। আমাদের নিউ গোধূলি ফ্যাশন যেটা দেখা আছে ওখানে আমাদের পেজ আছে, ওই নামে বাংলায় নিউ গোধূলি ফ্যাশন লিখে সার্চ দিলে আপনারা আমাদের পেজটা পেয়ে যাবেন, ওখানে সব ভিডিও সব ডিজাইন পেয়ে যাবেন। তা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ সুপারের অপোজিটে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা কলেজের অপোজিটে, গাউসিয়ায় দোকানটা, গাউসিয়া নূর ম্যানশন, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 18, দোকান নাম্বার 22 এবং দোকান নাম্বার 4। আমরা মূলত হোলসেলার, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। বাংলাদেশের যে প্রান্তে যে যেখান থেকেই দেখছেন না কেন, আপনারা যদি আপনাদের দোকান থাকে, আপনার পেজ থাকে, পেজের মাধ্যমে সেল করতে চান, দোকানে সেল করতে চান, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা খুচরা নিতে পারেন। অতএব অনলাইন, হোলসেল এবং খুচরা তিনভাবে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। হ্যাঁ, আমাদের বৈশিষ্ট্য, আমরা সবচেয়ে কম দামে প্রোডাক্ট সেল করি, আমরা সবসময়ের জন্য অরিজিনাল প্রোডাক্ট সেল করি, কপি সেল করি না। That means আমরা কোয়ালিটির সাথে আপোষ করি না, এবং সবচেয়ে কম দামে এবং নতুন নতুন কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো শাড়ি আপনারা কিনবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে। আপনার সুন্দর শাড়ির সাথে, দামি শাড়ির সাথে অবশ্যই সুন্দর এবং দামি একটা ব্লাউজ হওয়া দরকার, আর সেজন্যই আছি আমরা। কালার নিয়ে কোনো টেনশন করবেন না, সব ধরনের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার রয়েছে। এগুলো হচ্ছে কালারগুলো আপনারা দেখেন। আমাদের ঠিকানা আপনাদের বলেছি, আবারও আমরা বলি, আমরা মূলত হোলসেলার, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমরা সরাসরি ইন্ডিয়া, চায়না এবং থাইল্যান্ড, ইন্ডিয়া, চায়না এবং থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আমদানি করে থাকি। থাইল্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। থাইল্যান্ডের যে ব্রাগুলা, ইন্ডিয়ান ব্রা এবং ব্লাউজগুলা এবং চায়নার ফোম সহ ইনারগুলা সব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের কালেকশন। ও সরি, দুইটা রয়েছে। দেখেন এই যে কালারগুলো দেখেন, সব কালার আমি আপনাদের দেখাচ্ছি।
প্রাইজিংটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, এর প্রাইসটা আসবে 950 টাকা, খুচরা মূল্য 950 টাকা।
ওয়াও দর্শক, কাজগুলা দেখেন আপনারা, খুবই চিপ প্রাইস।
হ্যাঁ দেখেন
দেখেন আপনারা কারুকাজটা যে দেখেন, কারুকাজটা দেখলেই কিন্তু আপনারা প্রেমে পড়ে যাবেন। দেখেন কারুকাজ, এই যে চতুর্দিকে কারুকাজ, এদিকে কারুকাজ থাকবে, প্যাডেড করা আছে। ব্যাক সাইডেও কিন্তু এর চেয়ে গর্জিয়াস কাজ কিন্তু ব্যাক সাইডে। তো দামটা চলে আসবে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
50 টাকা, খুচরা মূল্য 950 টাকা।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।